ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা আজ যাত্রা শুরু করছি সাজেক ভ্যালির উদ্দেশ্যে। পাহাড়, মেঘ আর প্রকৃতির সাথে মিশে থাকা এই ভ্যালিকে বলা হয় পূর্বের দার্জিলিং। চট্টগ্রাম শহর ছেড়ে বেরিয়ে পড়তেই মনে হয় অপরূপ এক অভিজ্ঞতা অপেক্ষা করছে আমাদের জন্য। চট্টগ্রাম শহর ছাড়ালেই রাস্তা ধীরে ধীরে প্রশস্ত হয়। চারপাশে সবুজ গাছপালা যেন যাত্রার শুরুতেই হাতছানি দিয়ে ডাকে। শহরের ভিড়, যানজট, হর্নের শব্দ মিলিয়ে যায় ধীরে ধীরে, জায়গা নেয় প্রকৃতির শান্ত সুর। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির এই পথ আসলেই এক অপূর্ব অভিজ্ঞতা। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে গাড়ি চলতে থাকে ধীরে ধীরে। এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে গভীর সবুজের সমাহার। মাঝে মাঝে রাস্তার ধারে দেখা মেলে ঝর্ণার কলকল ধ্বনি, ছোট ছোট ঝিরিপথ বয়ে চলে পাহাড়ের বুক চিরে। আমরা তিনটে বাইকে চাঁদপুর থেকে পাঁচ বন্ধু রওনা বলছি আমরা আজকে খাগড়াছড়ি রামগড়। আমাদের এক বন্ধু আছে শিমুল, তার বাসায় থাকব। আগামীকাল সকালে রামগড় থেকে আমাদের সাথে শিমুল সহ আরও পাঁচ বন্ধু অ্যাড হবে। তাই আজকে বাসা থেকে সকাল ৮টার সময় বের হয়েছি, কারণ রামগড়ে গিয়ে শিমুল আর তার বন্ধুদের নিয়ে বিকালটা কাটাবো একসাথে। তখন শুরু হবে নতুন গল্প, নতুন অভিজ্ঞতা আর নতুন পথ চলা।
আসুন স্যার, আসেন আসেন, দেখতে হবে স্যার। যা এখানে চা সিগারেট পাওয়া যাবে না?
নো নেটওয়ার্ক।
যে চাটা আছে না, দেখি চা সিগারেট পাওয়া যাবে না? সালামু আলাইকুম ভাই, চা তো আছে কেন? সিগারেট আছে?
সিগারেট আছে, মুড়ির সিগারেট আছে, ধরলে ব্যাংক
এগুলো নাই না?
এগুলো না যে আমরা এখান থেকে যে আপনার অনেক জায়গায় সিগারেট কম, এদিকে আছে আর মুদির ব্যাংক এগুলো কম দামে পাই
মানে এগুলি কম চলে আর কি।
বেশিরভাগ সবসময় এইখান থেকে বাতাস আছে, ঠান্ডা জায়গা।
ও চমৎকার জায়গা এখানে। এখানে আসো, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ সইব। আমরা আজকে খাগড়াছড়ি ঢোকার মধ্যে রাস্তার মধ্যেই একটু স্টপিস করলাম, একটা দোকান পাইলাম যে দেখি এখানে একটু চা খাবো আর একটু রেস্ট নিয়ে তারপর আমাদের
পাগল করে দিব।
যাত্রা আবার শুরু হবে।
ইনশাল্লাহ।
তুই শালা শুধু বরাবরই মিদ্দি আছ।
মানে রসুন।
এটা রসুন, তুমি দাঁড়াও ছিল না রসুনের ফুটকি।
আমরা এখন পাহাড়ের চূড়ায় একদম নিচে এসে খাচ্ছি সিঙ্গারা।
আমরা এখন পাহাড়ের চূড়ায়। হ্যাঁ হ্যাঁ।
আমার সিঙ্গারাটা খেলে গেল, আমার খাওয়া সিঙ্গারা নিয়ে গেছে। ধন্যবাদ যে আমার খাওয়া সিঙ্গারা নিয়ে গেছে, তাকে অসংখ্য ধন্যবাদ, thank you. আমরা একটু জুম করে আছি এখন।
সেলিব্রেশন করছে, আমার একটা সেলিব্রেশন।